যদি কোনো লোক তিনবার যদি ইউনিয়ন চেয়ারম্যান হয়, তাহলে বোঝা যায় যে সে আসলে ভালো লোক। তাহলে দেখেন, বর্তমানে একটা একবার মেম্বার হইলে পরে কিন্তু মানুষের ভোট দিতে চায় না, যদি ভালো না হয়।
আলামিন, আও না কিন্তু,
চায় না, চায় না। যদি পরে তার ভালো মানে ভোট দিতে চায় না, চায়, তাহলে মানে নিঃসন্দেহে এই লোক একজন ভালো লোক। তাহলে প্রথম আমাদের প্রার্থী ভালো দিয়েছে, তারেক রহমান আমাদের যে বরগুনা ১ আসনে যে প্রার্থী দিয়েছে, আসলেই ভালো লোক। তার কোনো বদনাম আপনারা শুনছেন? সত্য কথা বলেন, শোনেন নাই। তাহলে আমাদের ধানের শীষে সবাই একটা ভোট দেবেন। আর ধানের শীষে ভোট যদি দেন, তাহলে তারেক রহমান যে 31 দফা ঘোষণা করছে, তার মধ্যে বাংলাদেশের নিতান্ত গরিব থেকে এলিট শ্রেণী সবাই স্বার্থ জড়িত আছে। ফ্যামিলি কার্ড, কৃষক কার্ড, চিকিৎসা ব্যবস্থা, বেকার ভাতা, সবকিছু আছে না? তাই এই জন্য আমরা সবাই আসলে এই যে ধানের শীষে ভোট দেবো এবং তারেক রহমানকে দেশের প্রধানমন্ত্রী ইনশাল্লাহ বানাবো। আর সে যদি দেশের প্রধানমন্ত্রী হইতে পারে, তাহলে আমাদের দেশের এইসব যে 31 দফার মধ্যে যেগুলো বললাম, সেগুলো সে বাস্তবায়ন করতে পারবে। আর দেখেন, দেশের জন্য জিয়াউর রহমান যা করছে এবং খালেদা জিয়া যা করছে, আসলে এইটা কি ভোলার মতো যে জিয়াউর রহমান খাল খনন কর্মসূচি প্রথম শুরু করছে এবং তার আদর্শে কয়েকদিনের মধ্যে দেশের আমূল পরিবর্তন হয়েছে, সেটা তো আসলে আমরা জানালো, আপনারা অনেকে জানেন। এবং যে খালেদা জিয়া, সে দেশের জন্য সে একেবারে অন্তিম মরণ পর্যন্ত সে জেলে ছিল। সে বলছে কি যে বিদেশ যান, বলছে না, আমার কোনো বিদেশ নাই, এই দেশই আমার সব, এই দেশের মানুষই আমার সন্তান। এটা বলছে না যে আমরা একটা ধানের শীষে ভোট দেবো এবং দেশের সার্বিক পরিস্থিতি উন্নতির জন্য ইনশাআল্লাহ আমরা তারেক রহমানের হাতকে শক্তিশালী করবো। দেবেন তো ইনশাআল্লাহ?